আপুর নাম কি?
সামিয়া আক্তার।
সামি আক্তার।
হ্যাঁ।
সাধারণ জ্ঞান একটা প্রশ্ন করা হবে, যেমন ঢাকার পুরাতন নাম হচ্ছে জাহাঙ্গীরনগর, এরকম যে খুলনার পুরাতন নাম কি?
আচ্ছা। জাহাঙ্গীরনগর। হ্যাঁ। খুলনার পুরাতন নাম। উম, এটা তো মনে নাই।
কোনোভাবে সম্ভব মনে করা?
উম, জাহান জাহান জাহানারা।
জাহানাবাদ।
হ্যাঁ, জাহানাবাদ, জাহানাবাদ, হ্যাঁ, এরকম কিছু একটা।
জাহানাবাদ, এই তো রাইট অ্যান্সার। তাহলে খুলনার পুরাতন নাম কি?
জাহানাবাদ।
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 জাহানাবাদ আমরা মনে রাখার একটা টেকনিক দেব, তো কি টেকনিক দেওয়া যায় এটা আজীবন মনে থাকবে।
আচ্ছা।
আপনি তিরিশ সেকেন্ড সময় চিন্তা করে করে একটু বলবেন, এমন একটা টেকনিক দিবেন যেন আর কোনোদিন ভুল না হয়।
আহ, জাহানারা খুলো না, এরকম কিছু একটা।
খুলো না, আবার বলেন কি খুলবে না?
খুলো না জাহানারা। ও, বাদ।
তা কিভাবে মনে রাখবো? মানে জাহানারা খুলো না,
এভাবেই জাহানারা খুলো না বাদ। হ্যাঁ
মানে আপনার বোঝা যাচ্ছেন যে খুলো না জাহানারা, শিওর খুলো না জাহানারা, সব বরবাদ হয়ে যাবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, খুলো না। হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ।
তাহলে খুলো না জাহানারা, তা খুলো না মানে খুলনা, আর জাহানারা মানে জাহানাবাদ, এভাবে মনে রাখা যায় তো?
জাহান। হ্যাঁ হ্যাঁ,
খুলনার পুরাতন নাম হচ্ছে জাহানাবাদ, এভাবে মনে রাখতে পারি।
জাহানাবাদ। হ্যাঁ।
তা আপনার তো সুন্দর একটা টেকনিক দিচ্ছেন আপনি।
<laughs>
তাহলে আপনার দর্শক আপনার কমেন্টসে জানাবেন যে কি বোঝাতে যাচ্ছে, আমরা তো বুঝলাম একটু, আপনারাও বোঝেন এই আর কি। Thank you আপনাকে।
আচ্ছা।